হ্যালো এভরিওয়ান, আমি পলাশ, বিএম প্রাইম জুয়েলার্সে সকলকে স্বাগত। এর আগে তোমাদের সামনে আমি একটি ভিডিও দেখিয়েছিলাম, যেটা হচ্ছে কিভাবে টু ডিটা আঁকতে হয়। বাট সেই টু ডির মধ্যে আমি যেটা দেখিয়েছিলাম, একটা পিস যেমন থাকবে সেই পিসটা সেই পিস অনুযায়ী এমনিতে এঁকেছিলাম। দেখো এই পিসটা ঠিক এঁকেছিলাম, ঠিক এই টাইপের আমি আঁকার চেষ্টা করেছি। বাট আমি চাইছি একই পিস নয়, পিসের মধ্যে কিছু একটু ডিফারেন্স আনতে হবে। তো সেই ডিফারেন্সটা আনতে গেলে আমাকে কি করতে হবে, এখানে অবশ্যই কিন্তু আমাকে পিসের মধ্যে কিছুটা চেঞ্জ করতে হবে। যার জন্য দেখো আমি আগে একটা শর্ট ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও একটা ময়ূরের একটা ছিল পিস ছিল, সেই ময়ূরের পিসটা কিন্তু এর মাঝখানে বসিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? সেই ময়ূরটা কীরকম ছিল দেখো, আমি তোমাদের সামনে এটা আনহাইড করে দেখাচ্ছি, তাহলে দেখো ময়ূরটাকে তোমরা কিন্তু দেখতে পাবে। দেখো এই ময়ূরটা কিন্তু তোমাদের সামনে কিন্তু ছিল, খালি কিছুটা চেঞ্জ করার জন্য ব্যাপারটাকে আমি এটা করেছি। এবার দেখো এই পিসটাতে আমাকে যেটা কাজ করতে হবে, টোটাল ঠিকভাবে আমাকে সাজাতে হবে এবং ময়ূরের যে গোলটা আছে, সামনে যে গোলটা আছে সেই গোলটাকেও আমাকে ঠিকভাবে রাখতে হবে, কারণ এটা ডাঁট, এটা নির্দিষ্ট মেজারমেন্ট অনুযায়ী আমাকে রাখতে হবে। Point eight one M M one point two, যেখানে যেমন মানে অ্যাকচুয়ালি মেজারমেন্ট অনুযায়ী প্রয়োজন পড়বে তো সেই অনুযায়ী বসাতে হবে। তো ফ্রেন্ড, ভিডিওর আমি কিছুটা সময় তোমাদের সামনে একটা কথা বলছি, আমি আবার বলছি, আমি যে পিসটা করছি এই পিসটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু এটা হোলসেল রেটে বিক্রি করব, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তোমরা যারা cad ডিজাইনার তারা কিন্তু শিখতে পারছো। তো তোমরা যদি ভিডিওটা কোনো কারণে কোনো জায়গায় যদি স্কিপ করো, শুধু cad নয় একটা business সম্পর্কে নলেজও কিন্তু তোমরা হারাবে। কিন্তু আজকের দিনে ফিল্ডে কাজ করে নলেজে পাওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের শুধু কাজ শেখাচ্ছি না, কাজ করেও কিন্তু দেখাচ্ছি যতটুকু আমার জানা আছে। ওকে, তো তোমরা কোনোভাবে কিন্তু স্কিপ করো না ভিডিওটা, আর শেষ পর্যন্ত দেখো। আর আমি এর আগেও বলেছি, আমি হোলসেল প্রাইস রেটে আমি প্রোডাক্টগুলো তৈরি করছি, বিক্রি করছি। কারও যদি প্রয়োজন মনে হয় তো তারা কিন্তু এই প্রোডাক্ট কিন্তু তারা অর্ডার করতে পারো, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার করেও কিন্তু তাদের দিকে প্রোডাক্টটা দিতে পারবো। এবার রোডিয়ামের জায়গাটা কে কোন কালারের রোডিয়াম চাইছো সেটা তাদের নিজস্ব ব্যাপার, আর যদি আমাকে রোডিয়াম করে দিতে বলো তাহলে কিন্তু আমাকে রোডিয়ামের প্রাইসটা নিতে হবে। এবারে দেখো আমি যে উপরে যে ডব যে শেপটা আছে সেই ডব শেপটা কিন্তু আমি একটা মেজারমেন্ট করে পেয়েছি, মানে লম্বাটা চার এমএম মতো আমি নেবো, আর চওড়াটা two point six M M মতো আমি নেবো। তো সেই অ্যাডজাস্টমেন্ট করে আমি কিন্তু এখানে ডব পিসটা আঁকা আঁকছি। তো এর আগে আমি কিন্তু ডব পিস আঁকা দেখিয়েছিলাম, আজকে পুনরায় দেখাচ্ছি, কিন্তু তোমরা ভালো করে ভিডিওটা দেখো, বারবার ধরে বলছি, কিন্তু না হলে কিন্তু ঠিকভাবে যে মেজারমেন্টটা যেটা আসছে সেই মেজারমেন্টের জায়গাটা তোমরা ঠিকঠাক মতো পারবে না। এই কারণেই পারবে না। দেখো আমাদের যে পাথরগুলো থাকে সেই পাথরগুলো নির্দিষ্ট মাপ থাকে, আর আমি এখানে যদি ড্রয়িংয়ে যদি ভুল করে ফেলি, সেই মাপ অনুযায়ী না যদি ঠিকঠাকভাবে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের পাথরগুলো কিন্তু বসাতে কিন্তু অসুবিধা হবে। তো সেই জন্যই কিন্তু আমাদের কিন্তু দরকার খুব মেজারমেন্টগুলো ঠিকঠাকভাবে করার জন্য। দেখো আমি এখানে যে মেজারমেন্ট যেটা করলাম টু পয়েন্ট সিক্স, দেখো টু পয়েন্ট সিক্সের কাছাকাছি কিন্তু আমার কিন্তু চওড়াটা কিন্তু এখানে এসেছে। তো এইভাবে কিন্তু একটা কিন্তু আমরা ডব পিসের কিন্তু একটা এঁকেও ফেললাম। এবার আমাদের মেন দরকার কি খোঁচা, সেই খোঁচাকে আমাকে রেডি করতে হবে, দেখতে হবে পিস অনুযায়ী খোঁচা কার কোথায় কীভাবে হয়। তো সেই অনুযায়ী আমরা এখানে খোঁচা দেখব। তো পয়েন্ট সিক্স ফাইভও দিতে পারো, সেভেনে দিতে পারো, যার যেমন যেখানে যেইভাবে খোঁচাটা লাগবে সেইভাবে দিতে হবে। আর একটা ফ্রেন্ড একটা কথা বলছি, যেমন আমি কষ্ট করে তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরছি, তোমাদেরকেও কিন্তু একটু কষ্ট করে এটা এটা প্র্যাকটিস করতে হবে। আর একটা মেন ব্যাপার, আমার ভয়েসটা হয়তো ক্লিয়ারলিভাবে হয়তো অনেক সময় নাও আসতে পারে, কারণ রাস্তার গায়েই আমার অফিস, সেই অফিসের পাশে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, তো সেই গাড়ি ঘোড়ার আওয়াজ আমি বন্ধ করতে পারছি না। আর বেশি ভাই উদ্দেশ্য নিয়ে যে আমি ইউটিউবে ভিডিও করছি, যে যেখান থেকে আমার ইউটিউব থেকে আলাদা ইনকাম হবে, সেই উদ্দেশ্য নিয়ে আমি এখনও পর্যন্ত ভিডিও করছি না। আমার যতটুকু নলেজের মধ্যে আছে সেইটুকু শেয়ারের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। তো কথার সাথে সাথে কিন্তু আমার কাজটাও চলছে, ভাবো না যে আমি শুধু কথাই বলছি, কাজও কিন্তু তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো আমি যে এখানে খোঁচাটা আছে, খোঁচার মাপটা নিলাম, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে কিন্তু আমি কিন্তু এটা রোটেট করে নিলাম, ঠিক আছে। তো ডব পিস তোমরা সকলেই করতে জানো, তো এইভাবে বিভিন্নজন বিভিন্ন রকমভাবে করতে পারে। ক্যাডের কাজ শুধু একটাভাবে হয় না, বিভিন্ন রকমভাবে হয়। আর ক্যাডের কাজে মানে যত দিন যাবে তত দিন কিন্তু তোমাকে শিখতেই হবে, শিখতেই হবে, শিখতেই হবে, মানে সম্পূর্ণ অধরা। চেষ্টা করবে যতটা ফাস্ট কুইকলি করা যায় ততটুকুই বেটার। খালি আমি এখানে যেটা দেখাচ্ছি, আমি জানি এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই হয়তো তারা শূন্য থেকে শুরু করতে চাইছে বা ক্যাডের কাজ জানো না, বা তারা নলেজটাকে দেওয়ার জন্য আমি এগুলো করাই। তো সেই অনুযায়ী কিন্তু আমি কিন্তু প্রতিটা টুলস মোটামুটি যেগুলো দেখাবার সম্ভব আমি দেখিয়ে দেখিয়ে কিন্তু তোমাদের সামনে করাচ্ছি, নাহলে এর থেকেও সহজ প্রসেসে কিন্তু করানো যায়, এতটা মানে সময় লাগে না। তো দেখো আমি পিসটা যেটা নিয়েছি, পিসটাকে নিয়ে আমি সঠিকভাবে যেখানটা রাখতে চাইছি সেখানটা বসিয়ে নিলাম। এবং এই পিসটাকে দেখো বাকি যে পিসগুলো আছে সেই পিসগুলোর মাঝখানে যেইভাবে রাখতে হবে আমাকে কিন্তু ঠিক সেইভাবে কিন্তু এখানে রাখতে হবে। এর জন্য আমাকে কী করতে হবে, কপি করতে হবে। কপি করে যেই পিসগুলো যেখানে আমি রাখবো সেই জায়গায় কিন্তু আমরা কিন্তু বসিয়ে দেবো। তো কপি আমি অলরেডি করবো, কপি করে আমি পিসটাকে টোটালি রোটেটও করবো, তবে পিসটা আমার কিন্তু এখানে হবে। দেখো আমি ঠিক ওটা করে একটা গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পর ওটাকে কপি করে নিয়ে আমি ওই পিসটাকে যেই জায়গাটা আমি রাখতে চাইছি সেই জায়গাটা থেকে আমি এনে খালি বসিয়ে দেবো, ঠিক আছে। এটা আর একটা প্রসেসে করা যায়, এতটা পরিশ্রমও করতে হয় না, খালি তোমাদের বোঝার জন্য। তোমাদের আমি যেটুকু মনে করি এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই বা যারা আছো ম্যাক্সিমামই তারা জিরো থেকে শিখছে, তারা ক্যাডটা কী বোঝার জন্য, যার জন্য আমাকে একটু প্রতিটা টুলস বুঝিয়ে আমাকে করতে হচ্ছে। কিন্তু এত বোঝাতে গেলে কাজের জায়গার সময়টা কিন্তু খুবই কম লাগবে। তো একটা টু ডি করে থ্রি ডি করে একটা পিস টোটাল তৈরি করতে তোমার একদিন দুদিন সময় লেগে যায়। তো সেখান থেকে আমি চেষ্টা করছি স্টেপ টু স্টেপ যতটুকু সম্ভব আট মিনিট দশ মিনিট করে একটা করে ভিডিও দিয়ে তোমাদের যাতে ধৈর্যও থাকে, প্লাস কাজটাও করতে পারো, প্লাস বিজনেসও করতে পারো, প্লাস নিজের একটা কেরিয়ারের জায়গাও তৈরি করতে পারো। এতগুলো চিন্তাভাবনার মাঝখানের মধ্যে দিয়ে আমি কিন্তু করছি বা করার চেষ্টা করছি। জানি না কতজন সাকসেস হবে, তবে একটা কথা ফ্রেন্ড, আমি কিন্তু টোটালটাই তোমরা অনেকেই ভালো বলো যে দাদা আমাকে ফোনে সাপোর্ট দিন বা ফোনে আমাকে কোথায় গিয়ে আটকাচ্ছে আমাকে বলে দিন। ভাই এটা সম্ভব নয় সবটা, একবার দুবার হয়তো পসিবল, কিন্তু কন্টিনিউ সম্ভব নয়, কারণ আমার নিজেরও ফ্যামিলি আছে, আমাকে নিজেকেও একটা জায়গায় তৈরি করতে হবে। ফাঁকা সময় যদি কোনো সময় থাকে আমি অবশ্যই হেল্প করব, এর বাইরে কিন্তু ফুল সাপোর্ট আমি তোমাদের সামনাসামনি কী করে দেবো, একটা পসিবলের ব্যাপার থাকে। তো তোমরা এটা একটু বুঝে নিও কীভাবে কী করতে হবে, কারণ শিখতে গেলে নিজেকেই শিখতে হবে, করতে গেলে নিজেকেই করতে হবে। আর পরিশ্রম যদি তুমি করতে পারো তাহলে অবশ্যই সাকসেস হবে, যে ফিল্ডেই থাকো না কেন, Jewellery ফিল্ডে থাকো বা অন্য কোনো ফিল্ডেই থাকো কেন, পরিশ্রম তোমাদেরকে করতে হবে, কোথায় কীভাবে করতে হবে তোমাদেরকেই চিন্তাভাবনা করতে হবে। তো ফ্রেন্ড ভিডিওটি ছিল এইটুকুনি, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবে, আর কমেন্টে অবশ্যই জানিও আমি যে স্টেপ বাই স্টেপ যে ভিডিওগুলো করছি কত করবো কি না। Thank you.